আজকের রেসিপি হচ্ছে কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছের ঝাল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখতেই পারেন আমি কিভাবে আজকে এই টমেটো আর পুঁটি মাছ দিয়ে রান্নাটা করছি। তো সঙ্গে থাকুন বন্ধুরা। তো সবার প্রথমে যেটা লাগছে সেটা হলো আমার এখানে লাগবে কাঁচা টমেটো। তো বন্ধুরা, আমি এখানে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের কাঁচা টমেটো নিয়েছি। এবার আমি এই টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে বেছে কেটে ফিরে আসছি বন্ধুরা, তত সময় সঙ্গে থাকুন। তো আমি টমেটোগুলো এখানে সব কেটে নিয়েছি। টমেটোগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পিস পিস করে এইভাবে কেটেছি আমি। তো সমস্ত টমেটোটা আমার কাটা হয়ে গেছে এখানে। আর যেটা লাগবে সেটা হলো আজকে টমেটো যেহেতু আমি পুঁটি মাছ দিয়ে বানাবো, এখানে আমি পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে এবার আমি যেটা করব সেটা হলো এখানে আমি মাছটার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ। মাছ হিসাবে লবণ আর হলুদটা দিতে হবে। তো আমি মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। মাছটা পুঁটি মাছ তো ভালো করে ছোটো ছোটো মাছ ভালো করে ধুয়ে বেছে নিতে হয়। তো আমি এবার মাছটাকে এখানে আমি ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি, আর কড়াইটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে আমি কড়াইয়ের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো যাতে না নিচে না লেগে যায় আর চার সাইডে তেলটা লেগে যাবে। এবার আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার আমি একটু ভালো করে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি। তত সময় আমি একটা মশলা রেডি করে নিই। তো সঙ্গে থাকুন বন্ধুরা।
মাছটা এবার আমি ভালো করে উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভালো করে উল্টে দেবো। মাছটা কিন্তু একটা ভাঙেনি বন্ধুরা, দেখো একদম আস্তে আস্তে আছে। আর এক পিঠ আমি উল্টে দিয়েছি, এবার এই পিঠটাও আমি একটু ভেজে নেবো। মাছটাকে কিন্তু আমি পুরো লাল লাল করে একদম কড়া কড়া করে ভেজে নেব। এবার এখানে আমি একটা মশলা রেডি করব। তো মশলাটার জন্য আমার যেটা লাগবে, এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত। আর এর মধ্যে যেটা দেব সেটা হলো, এবার এখানে আমি দিয়ে দিয়েছি সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা সর্ষেটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এটাকে একটা মশলাটাকে বেটে রেডি করে নেব। আর মশলাটা রেডি করে ফিরে আসছি বন্ধুরা। তো এখানে কিন্তু আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি মশলাটা উঠিয়ে নেব একটা বাটিতে। আজকের মশলাটা কিন্তু আমি শিলপাটায় বেটেই বানাচ্ছি। এদিকে মাছটাও কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে। পুরো মাছটাকে আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার আমি মাছটাকে উঠিয়ে নেব। পুরো মাছটাকেই আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি মাছ ভাজার তেলের মধ্যেই যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই এবার রান্নাটা আমি করে নেব। তো এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে, আর যেটা দেব সেটা হলো কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আমি এখানে কালো জিরে ফোড়নের জন্য ব্যবহার করছি, আর আপনারা চাইলে কিন্তু সর্ষেও দিতে পারেন। যেহেতু আমি ফোড়নে আমি সর্ষেটা বেটে দিয়েছি, এই জন্য আর ফোড়নে দিলাম না, কালো জিরেটাই আমি ফোড়নে দিলাম। এবার আমি আগের থেকে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো যেটা, সেটা হলো এখানে হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে ভাজা ভাজা হতে দেবো।
তো টমেটোটা আমি বেশ কিছু সময় ধরে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এখানে যে আমি সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তার সাথে আমি দেবো এখানে একটু জল। জল দিয়ে দিয়েছি। এবার আমি এবার এখানে আমি এটাকে একটু চাপা দিয়ে দেবো। দু মিনিট মতন এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে কিন্তু আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি যেটা করব সেটা হলো, আমি আগের থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম, আমি আগের থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। সেই হয়ে গেছে একদম আমার পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল।